আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বর্তমান সময়ে একটা কমন সমস্যা দাঁড়িয়েছে বলা যেতে পারে। এই সমস্যাটা হলো অল্প বয়সে চুল পেকে যাওয়া। বয়স হলেই চুল পাকবে এটা শিওর, আমরা সকলেই জানি। বিশেষজ্ঞদের মতে চুল পাকার সাধারণ বয়স হলো 30। বয়স 30-এর পরে চুল দুই একটা পাকলে তেমন কোনো সমস্যা নাই, কিন্তু বয়স 30-এর আগে যদি চুল পাকে, অর্থাৎ 20, 22, 25 এর মধ্যে চুল পাকতে শুরু করে, তাহলে অবশ্যই সমস্যা। যদি এমনটা হয় তাহলে তার কারণ কি, কেন এমনটা হয় বা এর সমাধান কি? যদি কারো জেনেটিক হিস্ট্রি থাকে বা বংশগত রোগ হিসেবে চলে আসছে, অর্থাৎ দেখা গেছে যে বাবা মায়ের কারো এরকম আগের থেকে চুল পেকে যেত, যদি এইরকম বংশগত কোনো সিলসিলা আছে তাহলে দেখা যায় তার চুলগুলোকে আগের পর্যায়ে নিয়ে আসা অসম্ভব হয়ে যায়। যদি ভিটামিন বা মিনারেলসের অভাব থাকে, সেক্ষেত্রে যদি ভিটামিনের ব্যাকআপ দেওয়া যায়, মিনারেলসের ব্যাকআপ দেওয়া যায়, তাহলে কিন্তু আগের যে সাদা চুলগুলো আছে সেগুলো হয়তো পুনরায় কালো হবে না, কিন্তু নতুন করে যে চুলগুলো গজাবে সেই চুলগুলোর সাদা হওয়ার পরিমাণটা কমে আসতে পারে। পুষ্টিহীনতা, দুশ্চিন্তা, অবসাদ, ঘুম কম হওয়া, ধূমপান, মদ্যপান, অ্যালকোহল, তৎসঙ্গে অসুখের কারণেও চুল সাদা হয় বা পেকে যায়। আমরা যখন কোনো কিছু লিখি, লিখতে লিখতে এক সময় আমাদের কলমের কালি বা রিফিলের কালি খতম হয়ে যায়, শেষ হয়ে যায়। ঠিক তেমনই সিস্টেম রয়েছে আমাদের চুলের মধ্যে। আমাদের প্রত্যেকটি চুলের গোড়ায় গোড়ায় প্রত্যেকটি হেয়ার ফলিকেলের মধ্যে এক ধরনের রং বা পিগমেন্ট রয়েছে, যেটিকে বলা হয় মেলানিন। যখন ওই রঙের তারতম্য হয় তখনই আমাদের চুলের রং তারতম্য হতে দেখা যায়। এই মেলানিন প্রধানত দুই ধরনের হয়, একটি হলো you melanin আর দ্বিতীয়টি হচ্ছে ফিউমেলানিন। ইউমেলানিন যেসব মানুষের চুলের গোড়ায় রয়েছে সেই সব মানুষদের চুলের রং কালো না হয়ে ব্রাউন বা বাদামি রঙের হয়ে থাকে।
যেসব মানুষের চুলের গোড়াতে ফিউমেলানিন রয়েছে সেই সমস্ত মানুষের চুলের রং তামাটে বর্ণের, লাল রঙের হতে দেখতে পাওয়া যায়। যখন এই চুলে মেলানিনের মাত্রা ধীরে ধীরে কমতে থাকে তখন চুল গ্রে হতে শুরু করে এবং মেলানিনের মাত্রা যখন একেবারে জিরো হয়ে যায়, শূন্য হয়ে যায়, তখন চুল সম্পূর্ণরূপে সাদা হয়ে যায়। ১ নম্বর, চুলের যত্নে নারিকেল তেল। নারকেল তেলের সঙ্গে লেবুর রস মিশিয়ে প্রতিদিন সেই মিশ্রণ চুলের গোড়ায় বা চামড়ায় লাগানো। এই পাকা চুল থেকে পাবেন মুক্তি ও চামড়া থাকবে সুস্থ, খুশকি মুক্ত ও চুল হবে আরও উজ্জ্বল। নম্বর ২, আমলকির পাউডারের সঙ্গে লেবুর রস। অকালে চুল পাকার রোধে আমলকির পাউডারের সঙ্গে লেবুর রস মিশিয়ে মাথায় লাগিয়ে হালকা মাসাজ করে ১ ঘন্টা পর শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলতে হবে। এতে চুল পাকবে না, চুল ঝরবে না, তৎসঙ্গে চুল লম্বা হবে। নম্বর ৩, মাথায় চুলের যত্নে পেঁয়াজ। কাঁচা পেঁয়াজ আছে vitamin C, vitamin B, folate, B6। চুলের মধ্যে বিশেষ জরুরি, যা আমরা এর আগের ভিডিওতে জানতে পেরেছি। বড় সাইজের 2-3টা পেঁয়াজ ভালো করে কেটে পেস্ট বানিয়ে মাথায় লাগিয়ে হালকা মাসাজ করে 20-25 মিনিট পরে নর্মাল টেম্পারেচারের ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। এতে চুল পাকবে না, চুল ঝরবে না, তৎসঙ্গে চুল হবে লম্বা, মজবুত। নম্বর 4, চুল পাকা কমাতে তিলের গুঁড়ো ও বাদাম তেল। বাদাম তেলে সাধারণত ভিটামিন ই থাকে, ভিটামিন বি থাকে, zinc, calcium, magnesium, antioxidant, fibre, protein এবং ভিটামিন বি কমপ্লেক্স, যা আমাদের চুলের জন্য প্রয়োজন। তিলের গুঁড়োর সঙ্গে বাদাম তেল মিক্স করে মাথায় লাগিয়ে হালকা মাসাজ করে 20 থেকে 25 মিনিট পরে শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলতে হবে। বিশেষজ্ঞদের মতে এই পেস্ট অকালে চুল পাকা রোধে সবচেয়ে উপকারী। নম্বর 5, কালো জিরা বা ব্ল্যাক কুমিন। কালো জিরায় প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টি রয়েছে, যা আমাদের স্কিনের মধ্যে বা চুলের গোড়ায়, অর্থাৎ যেখান থেকে চুল গজাতে শুরু করে সেখানে যদি কোনো প্রকারের ব্যাকটেরিয়াল ইনফেকশন থেকে থাকে বা কোনো প্রকারের ফাঙ্গাল ইনফেকশন থেকে থাকে, সেগুলিকে ধ্বংস করতে সাহায্য করে এবং তার সাথে সাথে বিভিন্ন প্রকারের ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়া থেকে আমাদের স্ক্যাল্পকে প্রোটেক্ট করে রাখতে সাহায্য করে। এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে স্যাপোনিন, রয়েছে প্রোটিন এবং অ্যালকালয়েড।
যেগুলি আমাদের চুলের গোড়ায় যে মেলানিন থাকে সেই মেলানিনের প্রোডাকশন বৃদ্ধি করে এবং মেলানিনের লেভেলটা মেনটেন করতে সাহায্য করে, আমাদের হেয়ার ফলিকলকে হেলদি রাখতে সাহায্য করে এবং চুল হয় ঘন কালো মসৃণ। আর এর জন্য চুল সাদা হওয়ার কোনো কথাই নাই। এই কালো জিরে কীভাবে আমরা ব্যবহার করব? সর্বপ্রথমে আমরা 2 থেকে 3 চামচ ব্ল্যাক কুমিন বা কালো কি জিরে লোহার কড়াইয়ে হালকা করে ভেজে নেব। কিছুক্ষণ পরে ঠান্ডা হওয়ার পর মিক্সার গ্রাইন্ডারে জারের মধ্যে দিয়ে ভালো করে পাউডার করে নেব। তারপরে একটা ভালো কোম্পানির হার্বাল শ্যাম্পু দিয়ে একটি মিশ্রণ আমরা বানিয়ে নেব। কালার যেমন চুলের মধ্যে লাগাই, ঠিক তেমনইভাবে ব্রাশ দিয়ে ধীরে ধীরে আমরা আমাদের চুলের গোড়ার মধ্যে এবং চুলের মধ্যে আমরা এই মিশ্রণটিকে ভালো করে লাগিয়ে 1 ঘন্টা পর্যন্ত রেখে দিব। 1 ঘন্টা পরে নর্মাল টেম্পারেচারে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলব। প্রথম দিনেই আপনি দেখতে পাবেন যে আপনার চুলের রঙের মধ্যে বেশ কিছুটা পরিবর্তন হয়েছে। সপ্তাহে যদি একদিন করে এই মিশ্রণটা এইভাবে ব্যবহার করেন, তাহলে কয়েক সপ্তাহের মধ্যেই বা এক মাসের মধ্যেই আপনি দেখতে পাবেন যে আপনার পাকা চুল থেকে কালো রঙের স্থায়ী পরিবর্তন হয়েছে। নম্বর 6, আমলকি ও কারি পাতা। আমলকিতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। ভিটামিন সি আমাদের চুলের গোড়াকে শক্ত করে মজবুত করতে সাহায্য করে এবং তার সাথে সাথে চুলের গোড়ার মধ্যে মেলানিনের প্রোডাকশনকে বৃদ্ধি করে, গ্রে হেয়ারের মতো সমস্যা সহজে হতে দেয় না। তার সাথে সাথে কারি পাতার মধ্যে রয়েছে ভিটামিন সি, রয়েছে ভিটামিন B6 এবং B12। আমাদের হেয়ার ফলিকল এর কাছাকাছি যে সমস্ত ব্লাড ভেসেলসগুলো রয়েছে, সেই ব্লাড ভেসেলসগুলির মধ্যে ব্লাড সার্কুলেশনকে ইমপ্রুভ করতে সাহায্য করে। আমরা এই আমলাকে কিভাবে ব্যবহার করব? আমরা সর্বপ্রথমে 6 থেকে 7টা আমলকি টুকরো টুকরো করে কেটে নিব এবং আমলকির বীজগুলো বাদ দিয়ে দিব। এবার আমরা তার মধ্যে নিব 25 থেকে 30টি কারি পাতা। এই কারি পাতাগুলো ভালোভাবে ধুয়ে নিব। আমলকি এবং কারি পাতা এবং 50 গ্রাম নারকেল তেল একসাথে গ্লেন্ডারের জারের মধ্যে দিয়ে মিক্স করে নেব। ভালো করে পিষে একটি পেস্ট বানিয়ে নেব। এবার এই পেস্ট একটি লোহার কড়াইয়ে দিয়ে হালকা তাপে গরম করব এবং নাড়াচাড়া করব। আমরা এ পর্যন্ত নাড়াচাড়া করব যে ওই কারি পাতা এবং আমলকিতে যে সমস্ত মেডিসিনাল প্রপার্টি রয়েছে, আমরা ততক্ষণ পর্যন্ত গরম করব ও নাড়াচাড়া করব যতক্ষণ পর্যন্ত ওই নারিকেল তেলের মধ্যে কারি পাতা ও আমলকিতে থাকা মেডিসিনাল প্রপার্টি চলে না আসে। তারপরে সেই মিশ্রণটিকে ঠান্ডা করে নিয়ে ছেঁকনি দিয়ে ছেঁকে নিয়ে একটি জারের মধ্যে বা একটি কন্টেনার এর মধ্যে রেখে দিব। এবার এই তেল সপ্তাহে 3 দিন রাতে চুলের গোড়ার মধ্যে ভালোভাবে মাসাজ করব। কয়েকদিন ব্যবহার করলেই দেখতে পাবেন যে আপনার চুলের পরিবর্তন এসেছে এবং সাদা চুল কালো হতে শুরু হয়েছে। নম্বর 7, শিখাকাই। শিখাকাইয়ের নাম হয়তো আমরা অনেকেই শুনেছি, যদিও কেউ না শুনে থাকি তাহলে অন্তত রাস্তাঘাটে আমরা এই গাছ, এই ফলটা দেখেছি। বাজারে যে সমস্ত হার্বাল শ্যাম্পু পাওয়া যায়, এই হার্বাল কোম্পানির উপাদান তালিকা আপনি যদি চেক করেন, দেখেন, তাহলে আপনি অবশ্যই শিখাকাই পাবেন। তার কারণ যুগ যুগ ধরে আয়ুর্বেদ শাস্ত্রে এই শিখাকাইকে ব্যবহার করে ঘন এবং কালো চুলের জন্য। শিখাকাই পাউডার আপনি যে কোনো আয়ুর্বেদ দোকানে পেয়ে যাবেন, না হলে অনলাইনে ইজিলি পেয়ে যাবেন। এবার চলুন দেখে নেওয়া যাক যে এই শিকাকাই কিভাবে ব্যবহার করব। 2 থেকে 3 চামচ ঘরের তৈরি দই একটি বাটির মধ্যে নিয়ে নিন। তারপরে 1 চামচ শিকাকাই ওই দইয়ের মধ্যে দিয়ে ভালো করে মিক্স করে নিন। ভালোভাবে মিশ্রণ তৈরি করুন। এবার এই মিশ্রণ স্নান করার কিছুক্ষণ আগে ভালো করে চুলের গোড়ার মধ্যে লাগিয়ে নিন। ভালো করে লাগিয়ে নিয়ে এইভাবে 1 ঘন্টা থাকুন। 1 ঘন্টা পরে নর্মাল টেম্পারেচারের জল দিয়ে মাথা ভালো করে ধুয়ে ফেলুন। সপ্তাহে 3 দিন যদি এই মিশ্রণটি ভালো করে ব্যবহার করতে পারেন তাহলে অবশ্যই দেখতে পাবেন যে আপনার সাদা চুল কালো হতে শুরু হয়েছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি টিপতে ভুলবেন না। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। তাহলে সতর্ক হন, সুস্থ থাকুন, এই কামনা করি।